আসসালামু আলাইকুম। বর্তমানে সবচেয়ে কমন একটি সমস্যা হচ্ছে গাভী বাচ্চা দেওয়ার পর এবং বকনাগুলো হিটে আসে না। এর বিভিন্ন কারণ থাকতে পারে, কৃমিজনিত কারণ, ভিটামিন AD3, hormone অথবা জরায়ুতে টিউমার।
আপনার গাভী বা বকনা হিটে আসার জন্য প্রথমেই যে কাজটি করতে হবে সেটি হলো কৃমিমুক্তকরণ। কৃমিমুক্তকরণ করার পর তারপর বাদবাকি চিকিৎসায় যাইতে হবে। কৃমি এই জন্যে মুক্ত করতে হবে, আপনার গাভীর ভিতরে যদি কৃমি থাকে তাহলে সেটাকে আপনি হিটে আসার চিকিৎসা দিয়ে কোনো লাভ হবে না। একটি কথা সুন্দরভাবে বোঝার চেষ্টা করবেন যে আমরা জমিতে যে ফসল ফলাই, যে আগাছা থাকে, একটি জমিতে যদি প্রচুর পরিমাণে আগাছা থাকে সেই জমিতে আপনি যতই সার প্রয়োগ করেন না কেন সেই ফসলে কিন্তু খুব কম মাত্রায় সারটা নিতে পারে। বেশিরভাগ সারটাই আপনার সেই আগাছা বা পরগাছা এগুলোই খেয়ে নেয় এবং তাদের স্বাস্থ্য চেহারাটাই সবচেয়ে সুন্দর থাকে এবং ভালো দেখা যায়। আর যদি আপনি সেই জমিটা সুন্দর করে ঘাসগুলো আগাছাগুলো পরিষ্কার করে একদম পুরো জমিতে ঝকঝকা করে আপনি সেখানে সার প্রয়োগ করেন, তাহলে কিন্তু সব আগাছাগুলো দূর হওয়ার পর সবগুলোই সার আপনার কীটনাশক সার বা ভিটামিন যেটাই বলেন না কেন আপনার ফসলে ধরবে এবং ফসলের চেহারা অনেক সুন্দর হবে, অল্পতেই বেড়ে উঠবে। তেমনি একটি বকনা বা গাভী যেটাই বলেন না কেন, এর আগাছা হলো পরগাছা হলো ভিতরের কৃমিগুলো। এগুলো যদি আপনি না মেরে ফেলেন, এর মধ্যে যতই আপনি পুষ্টিকর খাবার দেন, ভিটামিন দেন, এর অধিকাংশ পরিমাণ ভিটামিন এবং ভালো খাবার, পুষ্টিকর খাবার সবগুলোই কিন্তু কৃমি খেয়ে নেয়। কৃমি গবাদি পশুর ভিতরে যে পুষ্টি জন্মায় সেগুলো বসে বসে আপনার শুষে নেয়, খেয়ে নেয়। এই জন্যে পশুকে বেশি পরিমাণে খাবার দিলেও, পুষ্টিকর খাবার দিলেও অনেক পশুর বেশিরভাগ ক্ষেত্রেই পশুর স্বাস্থ্য ভালো হয় না। তো এই জন্যই গরু হিটে আসার, গাভী হিটে আসার বা বকনা হিটে আসার যতগুলো কারণ আছে এর মধ্যে প্রথম কারণ হলো গাভী বা বকনাকে কৃমিমুক্তকরণ করা। তাই আপনারা প্রথমেই গাভীকে কৃমিমুক্ত করবেন। কৃমিমুক্তকরণের আর একটা সমস্যা দেখা যায় যে একটি গাভীর ওজন যদি হয় 300 কেজি, 400 কেজি, বেশিরভাগ খামারে একটা ভুল করে থাকেন যে সেই গাভীকে একটি দুইটি বেশির কৃমি ওষুধ খাওয়াতে চান না। সেই খামারি মনে করে যে আমার গাভীর বড় ধরনের ক্ষতি হবে বেশি করে ওষুধ খাওয়ালে, কিন্তু এটার একটা ওজন আছে। একটি গাভীর ওজন 41 থেকে 75 কেজি পর্যন্ত থাকলে তাকে একটি কৃমিনাশক ওষুধ খাওয়ানো যায়, সেটা 1500 পাওয়ারের।
তো এখানে 1 কেজি যদি আপনার প্লাস হয়, 76 কেজি হয়, সেখানে আপনাকে 2টি ওষুধ দিতে হবে। কিন্তু আমরা সচরাচর একটি দুইটি ওষুধ খাওয়াই। এই গাভীটিকে কিন্তু 4টি কৃমিনাশক ওষুধ খাওয়ানোর দরকার। এখন এখানে যদি আপনি একটি কৃমিনাশক ওষুধ দেন তাহলে কিন্তু কোনো কাজ করবে না। তো প্রথমে আমরা কৃমিমুক্তকরণ করাবো এবং সঠিক ওজন হিসাবে, শারীরিক ওজন হিসাবে আমরা কৃমির ডোজটা দিব। এরপর আমরা ইনজেকশন ভিটামিন AD3E, এটা 100 কেজি দৈহিক ওজনের জন্য 10 ml করে গভীর মাংসে 5 দিন বা 7 দিন পর পর মোট 3 বার দিতে হবে। এবং সাথে ইনজেকশন রিবিট ভি বা বিকোভিট, এই ভিটামিন বি কমপ্লেক্স 10 ml করে ওই 5 থেকে 7 দিন পর পর 100 কেজি দৈহিক ওজনের জন্য গভীর মাংসে প্রয়োগ করতে হবে। এবং ক্যালসিয়াম, ক্যালডিফস বা ক্যালডিম্যাক্স ইনজেকশন যেগুলো আছে, এগুলো এই গাভীটার জন্য প্রযোজ্য হবে। কমপক্ষে 40 মিলি গভীর মাংসে দিতে হবে। তো এরকম পদ্ধতিগতভাবে আপনারা একটি গাভীকে চিকিৎসা দিলে ইনশাল্লাহ হিটে আসবে। তো ভিটামিন AD3, B complex এবং ক্যালসিয়াম দেওয়ার পরও যদি গাভী হিটে না আসে তাহলে কি করবেন? এরপর আপনাকে হরমোন ইনজেকশন দিতে হবে। মানুষের যেরকম শরীরে হরমোনের ঘাটতি থাকে, তেমনি পশুদের শরীরেও হরমোনের ঘাটতি থাকে। এই বকনা বা গাভীর যদি হরমোনজনিত কোনো সমস্যা থাকে তাহলে সেই গাভী বা বকনা হিটে আসবে না। এই জন্য আমাদের তৃতীয় স্টেপ হলো আমাদের হরমোন ইনজেকশন দেওয়া। আমাদের প্রথম স্টেপ হচ্ছে কৃমিমুক্তকরণ, দ্বিতীয় স্টেপ ভিটামিন AD3 এবং অন্যান্য ইনজেকশন, এবং তৃতীয় স্টেপ হচ্ছে আমাদের হরমোন ইনজেকশন। হরমোন ইনজেকশনের মধ্যে সবচেয়ে ভালো হচ্ছে ফার্টিলন এবং ফার্টিজিল ইনজেকশন। ফার্টিলন এবং ফার্টিজিল এর MRP মূল্য হলো 300 টাকা, অনেক সময় 10 টাকা 20 টাকা কম নেয়। এই ইনজেকশনটা আপনারা ব্যবহার করবেন। এরপরও যদি দেখেন যে আপনার গাভী বা বকনা হিটে আসতেছে না, এরপর আপনারা গাভীর ভিতরে বা বকনার ভিতরে জরায়ুতে টিউমার আছে কিনা এটা আপনারা পরীক্ষা করতে হবে, খেয়াল করতে হবে। গাভীর ভিতরে যদি জরায়ুতে টিউমার থাকে তাহলে সেই টিউমারের চিকিৎসা যথাযথভাবে আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ স্যারদের পরামর্শক্রমে আপনার সেই টিউমার চিকিৎসা নিয়ে ভালো করতে হবে। এবং এই টিউমারটা পরীক্ষা করাতেও কিন্তু আপনার সম্ভব হলে আপনার কাছাকাছি যদি আপনার পশু হাসপাতাল থাকে সেখানে নিয়ে বিশেষজ্ঞ স্যাররা আছেন, সেখানে স্যাররা দেখে আপনাকে এটা একটা রেজাল্ট দেবে। টিউমার যদি থাকে টিউমারের চিকিৎসা করাবেন।
টিউমারের চিকিৎসা করার পরও যদি এই জরায়ুর টিউমারের চিকিৎসা করানোর পরও যদি আপনার এই গাভী বা বকনা হিটে না আসে, তাহলে এই গাভীকে আপনার খামার থেকে অবশ্যই ছাঁটাই করতে হবে। কারণ এটা আপনি যতই পুষবেন ততই আপনার ব্যয় হবে, বাচ্চা দেবে না, শুধু মাংসই উৎপাদন হবে। মাংস উৎপাদন করে তো আপনার এটার কোনো লাভ নাই গাভীর। তো আপনার হলো বাচ্চার দরকার, তখন আপনার এই গাভীকে আপনার খামার থেকে ছাঁটাই করতে হবে, অবশ্যই ছাঁটাই করতে হবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ঔষধ নিয়ম অনুসারে খাওয়াবেন। মনে রাখবেন, কৃমিনাশক ঔষধ শারীরিক ওজন হিসেবে খাওয়াতে হয় এবং যে টিকা বীজগুলো পাওয়া যায়, ভ্যাকসিনগুলো পাওয়া যায় পশুদের, সব ভ্যাকসিনগুলো সুন্দর করে দেবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। কমেন্ট বক্সে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।